পজেটিভ চিন্তা শক্তি দিয়ে জীবন বদলে দিন। ইতিবাচক চিন্তা হচ্ছে এমন এক মানসিক মনোভাব ধারণ করা যার জন্য আমরা প্রতিটি কাজে ভালো এবং সন্তোষজনক ফলাফল আশা করি। অন্যভাবে বলতে গেলে ইতিবাচক চিন্তা হচ্ছে প্রতিকূল পরিস্থিতিতেও আশাহত না হয়ে ঠান্ডা মাথায় পরিবেশকে নিজের অনুকূলে নিয়ে আসার চেষ্টা করে যাওয়া। জীবনকে সুস্থ ও সুন্দর করার জন্য ইতিবাচক চিন্তার কোনো বিকল্প নেই। আপনার নিজের সাথে খারাপ কিছু ঘটতে থাকলে মোটেও ঘাবড়াবেন না, অপেক্ষা করুন, নিজেকে সময় দিন। এই প্রক্রিয়া আপনার মধ্যে ইতিবাচক চিন্তা তৈরি ও আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধিতে সহায়তা করবে। ইতিবাচক মানুষের সাথে চলাফেরা করুন। এমন মানুষের সাথে মেলামেশা করুন যারা আপনাকে গঠনমূলক কাজ ও আশাবাদী হতে সাহায্য করবে। নেতিবাচক চিন্তার মানুষদের সঙ্গ পরিহার করুন। আপনারা সাধ্যমতো সাহায্য করুন, কারণ অন্যকে সাহায্য করলে নিজের মধ্যে আত্মতৃপ্তি তৈরি হবে, যা আপনার ইতিবাচক মনোভাব দৃঢ় করতে সাহায্য করবে। যা আছে সেগুলো নিয়ে ভাবুন, কারণ অনেকের কাছে সেগুলো নেই। আবার অনেকের কাছে থাকলেও ক্ষতি নেই, কারণ আপনার কাছে সেগুলো আছে। কৃতজ্ঞতা বোধ করুন, এটি আপনার মনকে শক্তিশালী করবে। জর্জ ক্যাম্বেল বলেন, এমন এক স্থান খুঁজে বের করুন যা আপনাকে সুখের অনুভূতি দিবে এবং সুখের অনুভূতি কষ্টগুলোকে দূরে সরিয়ে রাখবে। কিছু ইতিবাচক উক্তি বা লেখা পড়ুন। ইতিবাচক উক্তি বা লেখা আশা বাড়ে, মনের ভয় দূর হয়, বিষণ্ণতা দূর করে। ব্যর্থরা অবচেতনভাবে ব্যর্থতার সঙ্গে নিজেদের সংযুক্ত করে। সচেতনভাবে সাফল্যের সঙ্গে একাত্ম হলেই সাফল্যই আপনার দিকে আকৃষ্ট হবে। সুন্দর প্রত্যাশা ও প্রত্যয় নিয়ে দিন শুরু করুন। ঘুম ভাঙতেই বলুন, সৃষ্টিকর্তা আপনাকে ধন্যবাদ একটি নতুন দিনের জন্যে। দিনের সমাপ্তি ঘটবে একইভাবে। কাউকে অভিনন্দন জানানো সুযোগ পেলে আন্তরিকভাবে জানানো। নিজের কাছে নিজ সততা বজায় রাখুন। প্রতিটি কাজে আপনার পক্ষে যা করা সম্ভব আন্তরিকতার সঙ্গে করুন।
দায়িত্ব নিতে ভয় পাবেন না, তাহলে কিছুই শিখতে পারবেন না। কাজে উদ্যোগী না হলে প্রতিটি কাজেই অসম্ভব মনে হয়। আমি এ বিষয়ে জানি না, এ কথাটি বলতে কখনোই ভয় পাবেন না। আমি দুঃখিত কথাটি সবসময় আন্তরিকতার সাথে উচ্চারণ করুন। দীর্ঘসূত্রিতা ও আলস্যকে প্রশ্রয় দেবেন না। যখন যা করা প্রয়োজন তখন তাই করুন। নেতিবাচক চিন্তার চাইতে ইতিবাচক চিন্তা তোমাকে সব কিছু আরও ভালোভাবে করার সুযোগ করে দেবে। জিগ জিগলার। নেতিবাচক শূন্যতার চাইতে ইতিবাচক যে কোনো কিছুই ভালো। এলবার্ট হারবার্ট। ইতিবাচক কোনো কাজ করার জন্য আমাদের প্রথমেই ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হবে। দালাই লামা। সাফল্যের জন্য সবচেয়ে বড় প্রস্তুতি হলো নিজের সম্পর্কে নিজের মনে একটি ইতিবাচক ও শক্ত অবস্থান গড়ে তোলা। জয়েস ব্রাদার্স। হতাশাকে সময়ে সময়ে খুব বিরক্তিকর বলে মনে হলেও সাফল্যের জন্য এটি খুবই ইতিবাচক ও প্রয়োজনীয় একটি বিষয়। যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, ব্যর্থতা তার জীবনে আসে না। নিজেকে ক্ষমা করতে শিখুন। কোনো ভুল হলেই আমরা অনেক সময় নিজেকে দোষারোপ করি, হীনমন্যতায় ভুগি, যা আমাদের মনে নেতিবাচক ভাবনার জন্ম দেয়। বরং আমাদের উচিত ভুল থেকে শিক্ষা নেওয়া, যাতে ভবিষ্যতে আর এমন ভুল না হয়। আর অবশ্যই উচিত নিজেকে ক্ষমা করে দেওয়া, কারণ ভুল তারই হয় যে কাজ করে। কোনো কাজ করতে গেলে ভুল হওয়াটাই স্বাভাবিক। আমরা কেউ নিখুঁত নই, এ কথাটি মেনে নিলেই নিজেকে ক্ষমা করাটাও সহজ হয়। অনুসন্ধান করুন ভুলটা কোথায় হচ্ছে। ইতিবাচক চিন্তা মানে এই নয় যে ভুলগুলো এড়িয়ে যেতে হবে। দ্বিতীয়বার যাতে একই ভুল না হয় সেজন্য কী কারণে ভুল হচ্ছে সেটা খুঁজে বের করা জরুরি। আর ভুল শুধরানোর জন্য অনুসন্ধান করা মোটেও সময় নষ্ট করা নয়। ব্যর্থতাকে সুযোগ হিসেবে নিন। বলা হয়ে থাকে, ব্যর্থতাই হচ্ছে সাফল্যের ভিত্তি বা স্তম্ভ।
আসলেই কিন্তু তাই। আমাদের জীবনে নেতিবাচক ব্যর্থতাগুলো আমাদেরকে বড় বড় সাফল্য অর্জনের পথ তৈরি করতে সাহায্য করে। যেমন আপনি চাকরি হারালেন আর ভাবছেন সব শেষ, কিন্তু আসলে কি তাই? ভেবে দেখুন, আপনার জীবনে এখন আরেকবার সম্ভাবনার সুযোগ পেলেন। এখন আপনি চাইলেই কিন্তু নতুন কিছু শুরু করতে পারেন, যা আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে। সুতরাং ব্যর্থতার হাল ছেড়ে না দিয়ে বরং সাফল্য আসার জন্য অপেক্ষা করুন। মেঘের আড়ালে যেমন সূর্য হাসে, তেমনি ব্যর্থতার অপর দিকে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। নিজেকে ইতিবাচক করে গড়ে তুলুন, তাহলে আপনি ইতিবাচক ফল পাবেন। আর শুধুমাত্র ইতিবাচক চিন্তা আপনার জীবন পাল্টে দিতে পারে। তবে কেন মিছিমিছি হতাশায় ডুবে আছেন?